Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি BUET ADMISSION 2025-26-এর জরুরি আপডেট নিয়ে। তাদের CIRCULAR নিয়ে বিভিন্ন সময় কথা হচ্ছিল, তো সেটি অ্যাট লাস্ট পাবলিশ হয়ে গিয়েছে। তাদের ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশ হয়ে গিয়েছে। তো এক্সামের ডেট, এক্সামের কোশ্চেন প্যাটার্ন এবং আরও কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যারা জেনে গিয়েছো that's great, যারা এখনো সার্কুলারটা নিয়ে কোনো কারণে না জানা থাকো তাদের জন্য আশা করি ভিডিওটি বেশ কাজে লাগবে। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে বুয়েট তাদের শিক্ষাবর্ষ 2025-26-এর জন্য যে প্রসপেক্টাস সেটা তারা পাবলিশ করে দিয়েছে, যেখানে বাংলাদেশি ন্যাশনালসদের জন্য আছে একটা, তারপর রয়েছে ফরেন ন্যাশনালসের জন্য। তো এখানে আমি যদি তোমাদের সঙ্গে বলি, এখানে বলা হয়েছে যে 2022 বা 23 সালে মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা এবং 2025 সালে উচ্চ মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে, অথবা 2022 সালে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় এবং 2024 সালে উচ্চ মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে কিন্তু উচ্চ মাধ্যমিক বা তার সমমান পরীক্ষার সংশোধিত ফলাফল 2024 তারিখের পরে শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত হয়েছে, অথবা 2021 সালের নভেম্বর বা তারপরে জিসি ও লেভেল এবং 2024 সালের নভেম্বর অথবা তারপরে জিসি এ লেভেল পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, অন্যান্য শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর আরো বলা হয়েছে যে সকল ছাত্রছাত্রী ইতোপূর্বে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অথবা অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেছেন তারা এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো এখানে আর এবার যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে কথা বলি, এখানে আবেদনের যোগ্যতা বা অংশগ্রহণের যোগ্যতা নিয়ে বলা হয়েছে যে এইচএসসি লেভেলে তোমাদের বিজ্ঞান বিভাগের থেকে গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে 5-এর স্কেলে এখানে ন্যূনতম তোমাদেরকে, এখানে যদি তোমরা দেখো এসএসসির জন্য এসএসসি লেভেলের ক্ষেত্রে 5-এর মধ্যে ন্যূনতম জিপিএ 4 পেয়ে তোমাদেরকে পাশ করতে হবে, এই জিনিসটা বলা আছে। আর এবার আসি এইচএসসি নিয়ে, উচ্চ মাধ্যমিক লেভেলে জিপিএ 5-এর মধ্যে 5ই চেয়েছে এবং উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ প্রতিটি রসায়ন বিষয়সমূহের প্রতিটিতে ন্যূনতম জিপিএ 5 পেয়ে উচ্চ মাধ্যমিক বা আলিম বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। অর্থাৎ তারা আলাদাভাবে জিপিএ 5 এর পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথেও জিপিএ 5 চেয়েছে আগের মতোই। এবার জিপিএ কম্পারেটিভলি অনেক কম এসেছে, বাট তারপরে এখানে তেমন একটা চেঞ্জ আসছে না। তবে এটা বলা যেতে পারে যেহেতু এবার ওভারঅল রেজাল্ট বিভিন্ন বিগত অনেক বছরের থেকে চেঞ্জ এসেছে, হয়তো বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের যে কাট অফ যদি সেরকম ভাবে সিলেক্ট করা হয় সেটার ক্ষেত্রে প্রভাব পড়বে।
আর এছাড়া বলা হচ্ছে যেসব প্রার্থী 2022 সালে সমমান বা মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং 2024 সালে উচ্চ মাধ্যমিক অংশগ্রহণ করেছে কিন্তু ফলাফল এসেছে 14 ডিসেম্বর 2024-এর পরে, তাদের ক্ষেত্রেও মানে সেম ক্রাইটেরিয়াই দেওয়া হয়েছে। আর এবার বলা হয়েছে যে সকল সঠিক আবেদনকারীর মধ্য থেকে বাছাই করে প্রথম থেকে 10,000তম পর্যন্ত সকল আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। আর এই বাছাইয়ের জন্য যথাক্রমে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন তিনটি বিষয় প্রাপ্ত মোট নম্বর এবং উচ্চতর গণিত ও পদার্থ বিজ্ঞান বিষয় প্রাপ্ত নম্বরকে অগ্রাধিকার ক্রম হিসেবে বিবেচনা করা হবে। তবে 10,000তম আবেদনকারীর ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয় তিনটিতে মোট প্রাপ্ত নম্বর একই হলে উক্ত নম্বর প্রাপ্ত সকলকে 10,000তম আবেদনকারী হিসেবে বিবেচনা করে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। তাই এখানে বলা হচ্ছে যে 10,000 জনকে পার্টিসিপেট করতে দেওয়া হবে, তবে লাস্ট যে পার্টিসিপেন্ট তার যদি তাদের নাম্বার যদি কোইন্সিডেন্টালি সেম হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে, তাদেরকে আবেদন করার সুযোগ দেওয়া হবে, এটা বলা হয়েছে। এবং এটাও বলা হয়েছে পাশাপাশি যে উচ্চতর গণিত পদার্থবিজ্ঞানকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, অর্থাৎ কারো ক্ষেত্রে যদি এরকম হয়েছে নাম্বার প্রায় সিমিলার, তাহলে যার নাম্বার হায়ার ম্যাথ এবং ফিজিক্সে বেশি থাকবে সে একটু অ্যাডভান্টেজ বেশি পাবে। এছাড়া ইংলিশ মিডিয়ামের জন্য আরো কিছু শর্ত বলা হয়েছে, যাদেরকে বলা হয়েছে প্রথম থেকে 300 জন পর্যন্ত আবেদন করতে পারবে। আর এখানে তাদের 5টি বিষয়ের বিভিন্ন শর্ত রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। এছাড়া আরো বলা হয়েছে যে ন্যূনতম যোগ্যতা পূরণ সাপেক্ষে ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত সকল সঠিক আবেদনকারীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। আর অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিতদের তালিকা সেটা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবার তোমাদের সঙ্গে যদি কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে একটু বিন্যাস নিয়ে কথা বলি, বলা হচ্ছে গ্রুপ ক। এখানে গ্রুপ ক হচ্ছে প্রকৌশল বিভাগ সমূহ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টস এন্ড ইউআরপি, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের হায়ার ম্যাথের পরীক্ষা হবে এবং সিলেবাস হচ্ছে 2025 সালের HSC syllabus. Group খ হচ্ছে ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার, ইঞ্জিনিয়ারিং ইউআরপি এবং সেই সঙ্গে আর্কিটেকচার, যেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের পরীক্ষা হবে ক গ্রুপের সঙ্গে এবং সেই সঙ্গে মুক্তহস্ত অঙ্কন বা ফ্রি হ্যান্ড ড্রয়িং থাকবে এবং সে সাথে দৃষ্টিগত স্থানিক ধীশক্তির পরীক্ষাও নেওয়া হবে, যেটার কোনো সার্টেন সিলেবাস নেই, বলা হয়েছে উন্মুক্ত। আর এবার কোশ্চেন প্যাটার্নে যদি বলি, এখানে বলা হয়েছে যে গ্রুপ ক এর জন্য 600 নম্বর এবং গ্রুপ খ এর জন্য 1000 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এবার যেহেতু প্রিলিমিনারি পরীক্ষাটি তুলে দেওয়া হয়েছে, তো আগের মতো আবার মোস্ট প্রবাবলি কোভিডের 2020-এর আগের যে প্যাটার্নটা ছিল 600 নম্বরের ফুল রিটেন হতো, সেভাবে পরীক্ষা হবে। 20টি করে প্রশ্ন থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ থেকে, 3 ঘন্টা হবে সময়। এবং বি যেটা অংশ অর্থাৎ আর্কিটেকচারের পার্টটি, সেটার হবে 3টা এবং 4টা, মোট 7টা প্রশ্ন থাকবে, যেটার পূর্ণমান 400 মার্কস এবং সময় হবে 1.5 ঘন্টা।
আর এখানে বলা হয়েছে যে মডিউলে অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির ক্ষেত্রে প্রতিটি প্রশ্নের মান 10, আর মডিউল বি এর ক্ষেত্রে মুক্ত হস্ত অঙ্কনের জন্য প্রতিটি প্রশ্নের মান 12, আর দৃষ্টিগত স্থানিক ধীশক্তির ক্ষেত্রে প্রতিটি প্রশ্নের মান 16। আর 2B pencil ব্যবহার করতে হবে, এই বিষয়গুলো খেয়াল রাখবে। কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং অনুমোদিত ক্যালকুলেটর ইউজ করবে। মোবাইল ফোন, স্মার্ট যন্ত্র বা টেলিযোগাযোগ যন্ত্র, জ্যামিতি বক্স, পেন্সিল বক্স এগুলো নিয়ে আসা যাবে না, এই বিষয়গুলো তোমরা খেয়াল রাখবে। আর পরীক্ষার টাইমে ন্যূনতম 30 মিনিট আগে চলে আসবে এবং নিজের পানির বোতল তোমরা নিজে বহন করতে পারবে। পরীক্ষা হলে কোনো খাবার পানি সরবরাহ করা হবে না। আর এছাড়া যদি বলি তোমাদেরকে, এখানে বলা হয়েছে যে সবগুলো ডিপার্টমেন্ট মিলিয়ে আসন সংখ্যা বা সিট সংখ্যা হচ্ছে 1305টি, যার মধ্যে কেমিক্যাল অ্যান্ড ম্যাটেরিয়ালস অনুষদের মধ্যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 120টি, মেটেরিয়াল এমএমই তে রয়েছে 60টি, এনসি অর্থাৎ ন্যানো মেটেরিয়াল অ্যান্ড সিরামিক্স engineering এ রয়েছে 30টি। তারপর আসি পুরকৌশল অনুষদের আন্ডারে সিভিল এবং WRE অর্থাৎ ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং, যেখানে যথাক্রমে 195 এবং 30টি আসন রয়েছে। যন্ত্রকৌশল অনুষদের মধ্যে রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর NAME অর্থাৎ naval architecture and marine engineering এবং IP অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, যেখানে যথাক্রমে 180টি সিট, 55টি সিট এবং 120টি সিট রয়েছে। তারপর আসি তড়িৎ ইলেকট্রনিক কৌশল অনুষদের মধ্যে, যার মধ্যে রয়েছে ট্রিপল ই অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, যেখানে 195টি আসন, সিএসসি অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ 180টি এবং বায়োমেডিক্যাল কৌশল বিভাগের ক্ষেত্রে রয়েছে 50টি। আর যদি তোমাদেরকে স্থাপত্য পরিকল্পনা নিয়ে বলি তাহলে আর্কিটেকচারে রয়েছে 60টি আসন এবং ইউআরপির ক্ষেত্রে রয়েছে 30টি আসন। এছাড়া আরো বিভিন্ন শর্ত বলা আছে ন্যূনতম যোগ্যতার ক্ষেত্রে, এবং এখানে আরো বলা আছে প্রকৌশল বিভাগ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের ক্ষেত্রে ভর্তির যোগ্যতা অর্জনের জন্য প্রার্থীকে মডিউলের পরীক্ষা ন্যূনতম 200 পেতে হবে এবং বায়োমেডিক্যাল পরীক্ষায় অংশগ্রহণের জন্য জীববিজ্ঞান বিষয় বা বায়োলজিতে HSC লেভেলে ন্যূনতম GPA 4 অথবা GCA লেভেলে ন্যূনতম বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। বিষয়টি বলা থাকে সবসময় বায়োমেডিক্যালের ক্ষেত্রে, এটা এবারও বলা আছে। আর মডিউল বি এর ক্ষেত্রে ন্যূনতম পেতে হবে 160, তারপরে আরো ওভারঅল যে র্যাঙ্ক হবে সেটা বেসিসে ডিসাইড করা হবে। আর আবেদনের নিয়মাবলী এখানে বিভিন্ন জিনিস বলা আছে, কিভাবে তোমরা কোন সাইজের ছবি কোন ফরম্যাটে কিভাবে আপলোড করবে, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে এবং যাতে কোনো ভুল না হয়। আর তারপর বলা হচ্ছে তার ধরনের সংকেত যদি দেয়া থাকে এটা তোমরা বুঝবে, এগুলো সচরাচর ফর্মে দেওয়া থাকে না মানে সাইটে, বাট কোনো কারণে যদি এই সিম্বলগুলো দেওয়া থাকে ETSR, তাহলে বুঝে নিতে হবে যে ই দিয়ে হচ্ছে মূলত ইংলিশ মিডিয়ামের আবেদনকারী, টি দিয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা ট্রাইবালের আওতায়, সেটা বোঝানো হয়েছে।
ক্ষুদ্র নিগোষ্ঠীর যে আবেদনকারী তাদের ক্ষেত্রে বোঝানো হয়েছে এটা। আর তার পাশাপাশি যদি বলি তোমাদেরকে, এখানে আবেদনকারীর যদি প্রদত্ত তথ্য বোর্ডের সাথে না মিলে তাহলে এস লেখা থাকবে, এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর কোনো তথ্যের তোমাদের যদি কোনো ভুল থাকে বা মিল না থাকে তাহলে আর লেখা থাকবে। এগুলো থাকলে সেগুলোকে সমাধান করার জন্য আরো কিছু ধাপ বলা আছে, সেগুলো তোমরা খেয়াল করে নিবে। আর তোমাদের ক গ্রুপ ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির ক্ষেত্রে আবেদনের ফি 1300 টাকা। আর এগুলোর পাশাপাশি আর্কিটেকচার সহ যদি পরীক্ষা দিতে চাও তাহলে আবেদনের ফি 1500 টাকা। আর তারপর এগুলো সবকিছু কমপ্লিট করার পর ডাউনলোড মানি রিসিপ্টের মাধ্যমে তোমরা পিডিএফ ভার্সন ডাউনলোড করে রাখবে। তারপরে আবেদনকারী ওয়েবসাইটে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করলে আবেদন চূড়ান্তভাবে দাখিল হবে। আমার চ্যানেলে তোমরা বুয়েটে আবেদন করার টিউটোরিয়াল ভিডিও দেখতে পারবে, একটি বা তারও বেশি। সেগুলো ফলো করার মাধ্যমে তোমরা চাইলে ভিডিওটি ফলো করে তোমরা যখন আবেদন শুরু করবে সেগুলো তোমরা করে নিতে পারবে, কারণ প্রসেসটা প্রায় সেম টু সেমই থেকে যায়। আর এছাড়া আরো বিভিন্ন জিনিস আছে যে কি কি লাগবে, এই যে ইটিএস বা আর থাকলে তাদের কি করণীয়, তাদেরকে বিভিন্ন কাগজ আরো কিছু জিনিস পাঠাতে বা নিয়ে যেতে বলা হয়েছে, এগুলো চেকিং এর বা ভেরিফিকেশনের জন্য। আর অ্যাডমিট কার্ডও তোমাদেরকে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে যে তোমাদের ডাউনলোড করে নিতে হবে, যখন সেটা অ্যাভেলেবেল হবে সেটা অবশ্যই তোমরা করে নেবে যাতে ভুল না হয়। সঠিক অ্যাডমিট কার্ড ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এবার আবেদন নিয়ে যদি কথা বলি, আবেদনপত্র জমা শুরু হবে 16 নভেম্বর 2025 সকাল 10টা থেকে, অর্থাৎ নভেম্বরের 16 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের ডেডলাইন হচ্ছে 2 ডিসেম্বর 2025 বিকাল 3টা। এবং মোবাইল বা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে টাকা দেওয়ার ডেডলাইন হচ্ছে 4 ডিসেম্বর বিকাল 3টা। আর এই যাদের কাগজপত্রের সমস্যা আছে এবং অন্য কোনো কাহিনী, তাদের জন্য যে চিহ্নিত আবেদনপত্র তাদেরকে 18 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে সকাল 10টা থেকে 3টার মধ্যে কাজগুলো করে নিতে হবে। আর বলা হয়েছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য আবেদনকারীদের যে তালিকা সেটা 17 ডিসেম্বর 2025-এ দেওয়া হবে, যদিও অনেক সময় বুয়েট সেটা আগেই দিয়ে দেয় নির্ধারিত টাইমে। আর ভর্তি পরীক্ষা যেটা সেটা অনুষ্ঠিত হবে 10 জানুয়ারি 2026। তো এবং ভর্তি পরীক্ষার জন্য যে টাইম, অর্থাৎ ক এবং খ গ্রুপের ক্ষেত্রে বিশেষ করে মডিউল এ যারা দিবে তাদের সকালে 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত পরীক্ষা হবে 3 ঘন্টার। এবং আর্কিটেকচারে যারা পরীক্ষা দিবে, মানে আর্কিটেকচারের অংশটার পরীক্ষা হবে বিকাল 2:30 থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত। এবং নির্বাচিত অপেক্ষমান প্রার্থীদের নাম সহ মেধা তালিকা যে প্রকাশ করবে সেটি করা হবে 7 ফেব্রুয়ারি 2026, তবে তার আগেও প্রকাশ করে দিতে পারে। এছাড়া আর বিশেষ দ্রষ্টব্য তারা বিভিন্ন জিনিস বলে দিয়েছে, এগুলো তোমরা খেয়াল করে নিবে কি লাগে না লাগে। এছাড়া অ্যাকসেপ্টেড ক্যালকুলেটর বা এলিজিবল ক্যালকুলেটর যেগুলো, সেগুলো তোমরা দেখে নেবে যে তোমাদের মডেলটি আছে কিনা, থাকারই কথা, এখানে অনেকগুলো লিস্ট অনেকগুলো নাম দেয়। এছাড়া ফরেন স্টুডেন্টসদের জন্য একটা সার্টেন কিছু প্যাটার্ন লিখে দেওয়া আছে।
এবং তার পাশাপাশি আরও বিভিন্ন জিনিস এখানে দেওয়া আছে, এগুলো তোমরা তাহলে দেখে নিতে পারো। এবং সেম জিনিসটা তারা এখানে আবার রিপিট করেছে এই সময়সূচের তারিখ। তো আশা করি তোমরা সার্কুলারটি নিয়ে ওভারঅল আইডিয়া পেয়েছো। তারা ভর্তির রিকোয়ারমেন্টস তেমন কোনো চেঞ্জ আনেনি, বলতে গেলে বিগত বছরগুলোর মতোই তারা জিপিএ 5 এর বিষয়টা আনচেঞ্জ রেখেছে। তবে কাট অফে নাম্বারটা অনেক কমে আসতে পারে এবার বাকি বছরগুলোর তুলনায়, কারণ বিগত কয়েক বছরে কিন্তু সময়ের সাথে নাম্বারটা কিছুটা আপ ডাউন হয়েছে, কারণ যেহেতু রেজাল্টের যে রেশিও সেটা কমে এসেছে জিপিএ 5 এর মান এবং নাম্বারের পরিমাণ। তো এইবারও হয়তো অনেকটা কমে আসবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের আমার ক্ষেত্রে, বাট A+ ন্যূনতম সেই জিনিসটা তারা বলেই দিয়েছে। তাই অনেকে হয়তো বা একসময় প্রিপারেশন নিলেও বুয়েটে অন্তত পরীক্ষা দেওয়াটা তাদের জন্য কষ্ট হয়ে যাবে বা সম্ভব হবে না। তারপরেও তোমরা ওয়েবসাইটে খেয়াল রাখবে, কখনো যদি অন্য কোনো চেঞ্জ আসে বা বিভিন্ন আপডেট আসে সেগুলো তোমরা তখন ওয়েবসাইটটি ফলো করতে থাকলে জানবে। আর এছাড়া আমি আমার চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। এই ছিল ওভারঅল কথাবার্তা। অ্যাডমিশন রিলেটেড আরো জরুরি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।